ভালো লাগলো, দেখলাম এবং আমার বাচ্চাকে মুসলমানি করালাম আলহামদুলিল্লাহ। আপনারা যারা ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ আসেন, কোনো রিস্ক নাই, ভয় নাই, একেবারে শরীয়ত সম্মতভাবে সুন্নাত তরিকা ইনশাল্লাহ।
মোহাম্মদের বাবা আছে পাশে। ভাই আপনি যদি একটু সাইডে আসেন। আচ্ছা ভাই, আপনার পরিচয়টা একটু কাইন্ডলি দেন।
আমি ফরিদউদ্দিন আজহার, আমার বাসা খুলনা নিরালা প্রান্তিকা আবাসিক এলাকা।
আচ্ছা আচ্ছা
আমার প্রতিষ্ঠান আছে দারুল আজহার মডেল মাদ্রাসা। এবং আমার বাচ্চাকে মুসলমানি করালাম আলহামদুলিল্লাহ। আপনারা যারা ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ আসেন, কোনো রিস্ক নাই, ভয় নেই, একেবারে শরীয়ত সম্মতভাবে সুন্নাত তরিকা ইনশাল্লাহ সুন্নাতি কাজ হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। ও কিন্তু এখন বাসায় যে খেলাধুলা করা, গোসল করা, একটা স্বাভাবিক বাচ্চা, ও বাড়িতে যেমন ছিল ও তেমন থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ, ও ওই যে পায়জামা পরে আসছিল, ও আবার পায়জামা পরে বাসায় যাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ মাশাআল্লাহ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা এইমাত্র মোহাম্মদের মুসলমানি সম্পন্ন করলাম ডিভাইস কসমেটিক্স পদ্ধতিতে।
মোহাম্মদ একটু হাসি দাও।
বাবা, আপনি কি ব্যথা পাইছেন? আচ্ছা, ব্যথা পান নাই, কোনো ব্যথা পান নাই, মাশাআল্লাহ।